على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: حفت النار بالشهوات وحفت الجنة بالمكاره، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া করে, মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। যদি তোমরা আমার ইবাদত করো, তাহলে তোমাদের ঠিকানা হবে জান্নাত, আর যদি তোমরা আমার ইবাদত না করো, তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। এর নবীর উম্মতের দল, হাশরের দিন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, "মা সালাকাকুম ফি সাকার?" কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো? তখন তারা বলবে, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।" আমরা নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য খাওয়াতাম না।
তারা বলবে, আমরা আখেরাতকে বিশ্বাস করতাম না। ক্বালু ওয়া কুন্না নুতিমু মিসকিন, আমরা অভাবীদেরকে খানা খাওয়াতাম না। এরে নবীর উম্মতের দল, হাসরের দিন জাহান্নাম পাগলের মতো জাহান্নামীদেরকে খুঁজতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে। জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। ও আল্লাহ, গুনাহগারগুলো কই? গুনাহগারগুলোরে আমার পেটের মধ্যে দাও, গুনাহগারগুলোরে আমার পেটের মধ্যে দাও। আল্লাহ বলবেন, ও জাহান্নাম, একটু অপেক্ষা কর, আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নেই, বিচারটা শেষ করে তোর কাছে গুনাহগারগুলোরে পাঠাই দিব। জাহান্নাম থামতে রাজি না। আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নামের শিকল দিয়া ধরে রাখ। আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নামের শিকল দিয়া ধরে রাখ। 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামটাকে শিকল দিয়া ধরে রাখতে পারে না। আমার নবী সেজদায় পড়ে কাঁদেন, ও আল্লাহ, জাহান্নামের ফিরাও, ফিরাও, আমার একটা উম্মতে যেন জাহান্নামে না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ মুবাশশিরকে। এই পর্যায়ে আবারও মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ মইনুল ইসলাম জামাতে কাফিয়া। মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ মইনুল ইসলাম জামাতে কাফিয়া। প্রস্তুত থাকবেন ভাই মোহাম্মদ জাহিদ হাসান জামাতে শহরে বেতায়।